আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, Hasina drops no hint of remorse. এখানে ড্রপ এই শব্দটি প্রকাশ করা অর্থে ব্যবহৃত হয়েছে no hint of remorse. Remorse মানে হচ্ছে অনুশোচনা। অর্থাৎ রিসেন্টলি হাসিনার যে রিটেন ইন্টারভিউটা নেওয়া হয়েছে বা সাক্ষাৎকার, সেখানে তার যে অনুশোচনা বা তার যে কার্যকলাপ করেছে তার শাসনামলে, সেটার ইঙ্গিতও প্রকাশ করেনি বা সে এমনটাই সে এমনভাবেই সেটা লিখেছে যেখানে তার যে অপরাধ বা সে যে খারাপ কাজ করেছে সেটার ইঙ্গিতও সে বহন করেনি বা প্রকাশ করেনি। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, ইন্টারভিউ শোজ, অর্থাৎ তার ইন্টারভিউ যেটা দেখিয়েছে, she remains আনএনকাম্বার্ড, অর্থাৎ সে ভারমুক্ত রয়েছে, by even a touch of introspection or self doubt, অর্থাৎ আত্মসংশয় এবং আত্মপর্যালোচনা সেটার দ্বারা বা সেটার লেশমাত্র তার মধ্যে নেই, সেটার মাধ্যমে সে আনএনকাম্বার্ড রয়েছে বা ভারমুক্ত রয়েছে পূর্বে যে সকল কার্যকলাপ করেছে তার শাসন আমলে। বাংলাদেশ আউস্টেড প্রিমিয়ার, অর্থাৎ বাংলাদেশের যে উৎখাতকৃত যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার রিটেন ইন্টারভিউস, অর্থাৎ শেখ হাসিনার যেই লিখিত ইন্টারভিউসটা নেওয়া হয়েছে, ফ্লন্ট, অর্থাৎ যেটা কিনা জাহির করে থাকে বা দম্ভ ভরে অপ প্রদর্শন করে থাকে, an utter lack of contrition, অর্থাৎ তার যে অনুশোচনা বা এখানে কন্ট্রিশন মানে হচ্ছে অনুশোচনা, অর্থাৎ তার যে বিন্দুমাত্র অনুশোচনা বা অনুশোচনার যে চরম ল্যাক রয়েছে বা ঘাটতি রয়েছে সেটাই প্রদর্শন করে তার যে রিটেন ইন্টারভিউস রয়েছে সেটা। Not a sliver of guilt, অর্থাৎ তার মধ্যে গিল্ট বা অপরাধের একটা সামান্যতম লেশ বা বিন্দুমাত্র লেশ নেই। The interviews published by Indian outlets yesterday, অর্থাৎ ইন্টারভিউটা পাবলিশ করা হয়েছে ইন্টারভিউ ইন্ডিয়া আউটলেটস আউটলেট কর্তৃক বা সংবাদপত্র কর্তৃক ইয়েস্টারডে, অর্থাৎ গতকাল। The Hindustan Times, New Indian Express and the Hindu, অর্থাৎ এই পত্রিকাগুলি কর্তৃক বা এই আউটলেটগুলো কর্তৃক তার এই ইন্টারভিউটা প্রকাশ করা হয়েছে। Or the ones by Reuters, A F P and the U K's Independent, অর্থাৎ এই যে পত্রিকাগুলো সেগুলো কর্তৃক যথাক্রমে প্রকাশ করেছে। Published on October twenty nine, যেগুলো কিনা অক্টোবরের উনত্রিশ তারিখে প্রকাশ পেয়েছে। শোড that, যেখানে দেখিয়েছে former prime minister in exile, অর্থাৎ ইন ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়াতে নির্বাসিত যেই সাবেক প্রধানমন্ত্রী since August five twenty twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট থেকে রিমেইনড থরোলি আনএনকাম্বার্ড, অর্থাৎ তিনি খুবই সম্পূর্ণভাবে বা স্পষ্টভাবে আনএনকাম্বার্ড রয়েছে বা দায়মুক্তি বা ভারমুক্তি রয়েছে by even a touch of introspection or self doubt, অর্থাৎ তার মধ্যে আত্মসমালোচনার বা আত্মসংশয়ের বিন্দুমাত্র লেশও নেই এবং তিনি তার সকল কার্যকলাপের থেকে আন আনএনকাম্বার্ড অর্থাৎ ভারমুক্ত রয়েছে বা তিনি সেটাকে অপরাধ হিসেবে গণ্য করছে না। গোয়িং আ স্টেপ ফার্দার অর্থাৎ আরও এক ধাপ এগিয়ে, the week অর্থাৎ এই পত্রিকাটি, অলসো বেসড ইন ইন্ডিয়া অর্থাৎ যেটা কিনা ইন্ডিয়াতে অবস্থিত, published a column by Hasina অর্থাৎ হাসিনা কর্তৃক একটা কলাম প্রকাশ করেছে, where she deplores the ineptitude অর্থাৎ সেখানে সে ডিপ্লোর করেছে বা নিন্দা জানিয়েছে অযোগ্যতাকে বা অদক্ষতা অদক্ষতাকে অফ the very institutions অর্থাৎ ওই সকল ইনস্টিটিউশনগুলার her regime had meticulously destroyed অর্থাৎ তার শাসনামলে যেগুলো আসলে কিনা যে প্রতিষ্ঠানগুলোকে কিনা মেটিকুলাসলি বা খুবই যত্ন সহকারে ডেস্ট্রয়েড করা হয়েছিল। এখানে মেটিকুলাসলি শব্দটা ব্যবহার করা হয়েছে ব্যঙ্গাত্মক অর্থে, যেগুলো কিনা যত্ন সহকারে ডেস্ট্রয় করা হয়েছিল ওইগুলার বিষয়ে সে ডিপ্লোর করেছে বা নিন্দা করেছে। She ফ্লেইল এগেইনস্ট এবং সমালোচনা করেছে the interim government অর্থাৎ অন্তর্বর্তী সরকারের, for not having the people's mandate অর্থাৎ পিপলের যে ম্যান্ডেট সেটাকে ধারণ না করার জন্য, which she had manufactured অর্থাৎ যেটা কিনা সে ম্যানুফ্যাকচার করেছে, টু স্টে ইন পাওয়ার অর্থাৎ সে নিজেই ক্ষমতায় থাকাকালে যে পিপলসের ম্যান্ডেট সেটাকে সেটাকে গুরুত্ব দিত না, সে নিজেই সেটাকে ম্যানুফ্যাকচার করেছে এবং সে এখন ইন্টারিম গভর্নমেন্টের সমালোচনা করছে। টু স্টে ইন পাওয়ার অর্থাৎ ক্ষমতায় থাকার জন্য সেটা ম্যানুফ্যাকচার করেছিল, for years through rigged election অর্থাৎ বছরের পর বছর ধরে তার যে রিগড ইলেকশন বা কারচুপির মাধ্যমে যে ইলেকশনগুলো হয়েছিল সেগুলোর মাধ্যমে। She berates the B N P এবং সে বিএনপিরও সমালোচনা করেছে বা তিরস্কার করেছে for trying to manipulate the caretaker government system অর্থাৎ কেয়ারটেকার যে গভর্নমেন্ট সিস্টেম রয়েছে সেটাকে ম্যানিপুলেট বা কারসাজি করার জন্য বিএনপিকে বিরেট করেছে বা তিরস্কার করেছে, which her regime had abolished অর্থাৎ যেটা কিনা তার যেই রিজাইম ছিল ওই শাসনামলে সেটাকে অ্যাবলিশড করা হয়েছিল বা বাতিল করা হয়েছিল। Her deluded sense of being wronged অর্থাৎ তার যে এই ভুল ধারণাটা যে তাকে রংলি অ্যাকিউজড করা হচ্ছে, পারভেডস the entire article অর্থাৎ তার এই পুরো আর্টিকেলে বা কলামে সেটাই সে বর্ণনা করতে চাচ্ছিল যে তাকে রংলি তাকে দোষারোপ করা হচ্ছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.